হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. এখন পাঁচ নাম্বার ভিডিও। আমাদের ভেড়া ভাসানোর জন্য নারায়ণগঞ্জ পাঁচ নাম্বার গুদারাঘাট নিয়ে যাওয়া হচ্ছে। তো বাচ্চারা সবাই উৎসাহিত, আমরা সবাই যাব। তো এখানে দেখুন কত মানুষ, সবাই ভিড় জমে গেছে ভেড়াকে বিদায় জানানোর জন্য। আর বেশিরভাগ মানুষই আমাদের সাথে যাবে ঘাটে ভেড়া ভাসানোর জন্য। তো ভ্যান গাড়িও ভাড়া করা হয়েছে, ভ্যানের মধ্যেও অনেক লোক উঠেছে, সবাই অনেক আনন্দ করতে করতে যাবে। আমরা সবাই মিশুক দিয়ে যাব। তো খুবই আনন্দ হয় এই মুহূর্তটা যাওয়ার সময়। এই দেখুন সবাই ভ্যানে বসে আছে। তো রাস্তা দিয়ে আমরা সবাই আনন্দ করতে করতে গেছি, আর ব্যান্ড পার্টি তো আছে, বাজাতে বাজাতে আমাদের নিয়ে গেছে। তো কিভাবে ভেড়াটা ভাসানো হয় সেটা আবার দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওতে।